তো প্রথমেই অনেকেই জানতে চান যে সুইডেনে অ্যাপ্লিকেশন টাইমলাইনটা কখন। দেখেন, অলরেডি কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে সেপ্টেম্বর ইনটেকের জন্য। অক্টোবর 15 থেকে জানুয়ারি 15, এটা হলো অ্যাপ্লিকেশন টাইমলাইন। সো আপনারা যখন আমার ভিডিওটা দেখছেন তখনও যদি আপনার কোনো প্রিপারেশন না থাকে, এই যে 4 মাস সময় আছে, এই 4 মাসের মধ্যে কিন্তু আপনি প্রিপেয়ার হয়ে অ্যাপ্লাই করতে পারবেন। আপনার যদি আইএলটিএস দেওয়া না থাকে, আপনি চাইলে নভেম্বরের মধ্যে প্রিপারেশন নিয়ে অথবা ডিসেম্বরের লাস্টের দিকে প্রিপারেশন নিয়ে আইএলটিএস দিয়ে দিতে পারবেন এবং এর মধ্যে কিন্তু আপনি অ্যাপ্লাই করে ফেলতে পারবেন। হাই, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা তাদের জন্য যারা চিন্তা করছেন অথবা প্রিপারেশন নিচ্ছেন সেপ্টেম্বর 2026 ইনটেকে সুইডেনে অ্যাপ্লাই করবেন। আমি Farhan Alvee, বর্তমানে স্টকহোম ইউনিভার্সিটিতে আমি আমার মাস্টার্স করছি। তো আমার চ্যানেলের শুরুর কথা যদি একটু আপনাদেরকে বলি যে আমার চ্যানেলটা যখন শুরু করি তখন আসলে আমার কোনো প্ল্যান ছিল না এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড করব। আমার মূলত প্ল্যান ছিল ট্রাভেল ব্লগ, সিনেমেটিক ভিডিওস এগুলো আপলোড করবো। 4-5 বছর আগে ভিডিও যদি আপনারা দেখেন, সেখানে আমি বিভিন্ন ধরনের টিউটোরিয়াল আপলোড করতাম। তো সুইডেনে আসার পর যখন আমি আমার প্রথম ব্লগটা আপলোড করি তখন আপনাদের কাছ থেকে অনেক অনেক কমেন্টস পেয়েছি যে তা আপনারা জানতে চান সুইডেন সম্পর্কে। সেই জায়গা থেকে গত প্রায় 1 বছর ধরে আমি ইনফরমেটিভ ভিডিও বানাচ্ছি, সেখান থেকেও আপনাদের হিউজ পজিটিভ রেসপন্স আমি পাচ্ছি, এখনও কন্টিনিউ করছি এটা। তাছাড়া আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশি স্টুডেন্ট যারা রয়েছে তাদের মধ্যে একটা নলেজ গ্যাপ রয়েছে রিগার্ডিং স্টাডি অ্যাব্রোড। সো সেই জায়গা থেকে আমি একটা পডকাস্ট সিরিজও চালু করেছি, Dream Abroad Real Story Real Guidance, যেখানে একটা এপিসোড মাত্র আপলোড হয়েছে। 5-6 মাস ধরে আমি চেষ্টা করছি, কিন্তু আসলে এখনো সময় সুযোগ হয়ে উঠছে না নতুন এপিসোড দেওয়ার। বাট এটা নিয়ে আমার প্ল্যান আছে, খুব শীঘ্রই আপনারা কয়েকটা এপিসোড একসাথে দেখতে পাবেন পডকাস্ট সিরিজে। তাছাড়া এবছর 2025 ইনটেকে যারা যারা সুইডেনে এসেছেন, অনেকের সাথে আমার দেখা হচ্ছে যারা স্টকহোমে এসেছেন, আমাকে অনেকে পার্সোনালি মেসেজও করেছেন, অ্যাপ্রিসিয়েট করেছেন আমার ভিডিওর জন্য, thanks দিয়েছেন। এইটা আমি বলবো যে আমার জন্য বড় একটা পাওয়া। আমি যখন ইনফরমেটিভ ভিডিও বানানো শুরু করি তখন আমার মেইন গোল ছিল যে আমার ভিডিও দেখে যদি একজন সিঙ্গেল পার্সনও উপকৃত হয় সেটা আমার জন্য হবে সার্থকতা। বাট আলহামদুলিল্লাহ অনেক অনেক মানুষ আমার ভিডিও দেখে উপকৃত হচ্ছেন, সেটাকে আমি একটা অ্যাচিভমেন্ট হিসেবেই কাউন্ট করছি। অনেক কথা বলে হয়েছে, এবার মূল কথায় আসি। আজকের ভিডিওটাতে আমি আসলে একটু রিক্যাপ করব, কারণ আপনারা যদি খেয়াল করেন আমার চ্যানেলে কিন্তু আমি রিপিটেড ভিডিও করি না, যদি না কোনো মেজর আপডেট থাকে সেই স্পেসিফিক টপিকের উপরে। সো আমি যখন ইনফরমেটিভ ভিডিও বানানো শুরু করি, আমার যে study in sweden প্লেলিস্টটা রয়েছে সেখানে কিন্তু আমি চিন্তা করছিলাম যে এটাকে এরকমভাবে অর্গানাইজ ওয়েতে সাজাবো যেন যে কেউ যার সুইডেন সম্পর্কে জিরো নলেজ রয়েছে ওই প্লেলিস্টটাতে আসলে তারা একটা ওভারঅল ধারণা পেয়ে যাবে সুইডেন সম্পর্কে, কিভাবে অ্যাপ্লাই করতে হয়, রিকোয়ারমেন্টস কি কি, বর্তমান সিচুয়েশন কি, সবকিছু নিয়ে। সো এই জন্য আমি আসলে রিপিটেড ভিডিও করি না যদি না কোনো মেজর আপডেট সেখানে থাকে।
এবছর আসলে কোনো অ্যাপ্লিকেশন প্রসেস নিয়ে কোনো ভিডিও করব না, কারণ অ্যাপ্লিকেশন প্রসেস নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে। মাস্টার্সে কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয়, কিভাবে আপনারা ইউনিভার্সিটি খুঁজে পাবেন, কিভাবে সাবজেক্ট খুঁজে পাবেন, টিউশন ফি কীভাবে চেক করবেন, এই সব কিছু নিয়ে কিন্তু আমার ভিডিও রয়েছে। সো আপনারা যদি আমার study in sweden Playlist ঘুরে আসেন, যারা একদমই নতুন সুইডেনের সম্পর্কে জানতে চান, তারা কিন্তু সকল ইনফরমেশন সেই প্লেলিস্টেই পেয়ে যাবেন। তাছাড়া আমি কন্টিনিউয়াসলি কিন্তু আপডেট করছি। তো এই ভিডিওতে আমি আসলে একটু ডিটেলস কথাবার্তা বলবো, সো এই ভিডিওটা একটু বড় হতে পারে। প্রথমেই আমি বলবো যে প্রত্যেক বছরই কিন্তু আপনি যদি অ্যাপ্লিকেশন প্রসেসগুলো দেখেন, প্রত্যেক বছরই কিছু না কিছু চেঞ্জেস কিন্তু তারা নিয়ে আসে এম্বাসিগুলো। এবছর সবচেয়ে বড় চেঞ্জেস যেটা ছিল সুইডেন অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, সেটা হলো সুইডেন আগে স্পাউস সহ সবাই একসাথে ফ্লাই করতে পারতো, এবছর থেকে কিন্তু স্পাউস সহ মেইন অ্যাপ্লিক্যান্ট ফ্লাই করতে পারেন নাই, সামনের বছরও পারবেন না, এটা তারা যেহেতু নতুন রুলস করেছে। এন্ড যখন তারা এই অ্যানাউন্সমেন্টটা দেয় এম্বাসিতে, তখন আমরা একটা কনফিউশনের মধ্যে ছিলাম যে এই অ্যানাউন্সমেন্টটা আসলে কতদিনের মধ্যে কার্যকর হবে। I mean spouse main applicant visa পাওয়ার কতদিনের মধ্যে স্পাউস ভিসা পাবেন, তারা কিন্তু স্পেসিফিক কোনো টাইম তখন উল্লেখ করেন নাই। তারা শুধু বলেছেন যে আগস্টের পর থেকে, সেপ্টেম্বর থেকে তারা স্পাউস ভিসার কার্যক্রম শুরু করবেন। সো আমরা ধারণা করে নিয়েছিলাম যে অ্যাটলিস্ট 6 মাস অথবা 1 বছরও রাখতে পারে, এটার কোনো যেহেতু গ্যারান্টি নাই। তো এই বছর যারা চলে এসেছেন তাদের স্পাউসরা কিন্তু অলরেডি আসা শুরু করেছেন, তার মানে তারা সেপ্টেম্বর থেকে স্পাউসদের ভিসার কাজ শুরু করেছেন, অনেকেই ভিসা পেয়ে গেছেন, চলেও আসছেন সুইডেনে অক্টোবরের মধ্যে, অনেকে এখনো ভিসার জন্য ওয়েট করতেছেন। তো আমরা ধরে নিতে পারি যে মেইন অ্যাপ্লিক্যান্ট আসার 2-3 মাসের মধ্যে কিন্তু স্পাউস সুইডেনে চলে আসতে পারবে। দ্বিতীয়ত যে বড় চেঞ্জটা রয়েছে সেটা হলো এবছর যাদের সাথে আমি কথা বলেছি, যারা এসেছেন 90% এর মতো আমাকে শেয়ার করেছেন যে এবছর অনেক অনেক ডকুমেন্টস তারা চাইছে এম্বাসি থেকে যখন ভিসা অ্যাপ্লাই করছে, স্পেশালি বার্থ সার্টিফিকেট সবাইকে নাকি দেখাতে হয়েছে। তো আপনাদেরকে একটা সাজেশন থাকবে, যারা যারা এই বছর অ্যাপ্লাই করবেন, আপনার বার্থ সার্টিফিকেট, আপনার এনআইডি, আপনার পাসপোর্ট, সবকিছুতে যেন আপনার নাম এবং বার্থ ডেট ঠিক থাকে। যদি ভুল থেকে থাকে তাহলে সেটা অবশ্যই এখনই সংশোধন করে নিন, কারণ এই জিনিসটা কিন্তু মেজর একটা ইস্যু। আপনার বার্থ ডেট যদি ভুল থাকে কোনো একটা ডকুমেন্টসে, তাহলে কিন্তু তারা আপনার ভিসা রিজেক্ট করে দিবে, অথবা নামের স্পেলিং এর ভুল, যেটা আমাদের বাংলাদেশে কমন একটা ইস্যু, আমার নিজেরও ছিল। দেন এটা নিয়ে আসলে বিশাল বড় একটা কাহিনী হয়েছে, আমার সবকিছু চেঞ্জ করতে হয়েছে, যদি এটা বাইরে আসার আগে আমি চেঞ্জ করে ফেলছিলাম। তো এই জিনিসগুলো যদি আপনাদের কোনো ভুল থেকে থাকে সেটা অবশ্যই সংশোধন করে ফেলবেন। যত ডকুমেন্ট, অনেকের বার্থ সার্টিফিকেট থাকে না, সো এগুলা তুলে ফেলবেন। বার্থ সার্টিফিকেট বাংলা এবং ইংলিশ দুই ভার্সনই পাওয়া যায়, দুই ভার্সনই আপনি তুলে ফেলবেন, দুইটাই কিন্তু কাজে লাগে। এই বছর কিন্তু সোর্স অফ ফান্ডও চেয়েছে অনেকের কাছে, সো অনেকেই বাসা ভাড়ার ডকুমেন্টস, অনেকেই জায়গা জমি বেচার ডকুমেন্টস দেখাইছেন এবং দিয়ে ভিসা পাইছেন। সো আপনাদের সোর্স অফ ফান্ড রেডি রাখতে হবে অবশ্যই, যদি চাই তাহলে দেখাবেন। সো এই ছিল মোটামুটি এই বছরের যে চেঞ্জেস বা রিকোয়ারমেন্টস এর ব্যাপারটা। সো এবার আসি কিছু কোয়েশ্চেন আনসারে। গত কয়েক সপ্তাহে আমি কিছু কোয়েশ্চেন পেয়েছি, সেগুলো আনসারগুলোতে আপনাদেরকে একটু আসি। প্রথমত যেই কোয়েশ্চেনটা সবাই করে থাকেন সেটা হলো ট্রান্সক্রিপ্ট আমি কয়টা পাঠাবো। যেহেতু আপনি চারটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন, চারটা ইউনিভার্সিটির জন্য কি চারটা ট্রান্সক্রিপ্ট পাঠাবো নাকি একটাই পাঠাবো? দেখেন, ট্রান্সক্রিপ্ট কিভাবে পাঠাইতে হয়, ট্রান্সক্রিপ্টের ফর্মটা কিরকম থাকে, এটা নিয়ে আমার একটা ডিটেলস ভিডিও আছে। আমার মনে হয় না এখন পর্যন্ত, এক বছর হয়ে গেছে, এখন পর্যন্ত এরকম ভিডিও আপনি কোথাও পাবেন যেখানে আমি পুরোপুরি দেখাইছি যে আমার সিলগালা ট্রান্সক্রিপ্টটা কিরকম হয়ে থাকে, অ্যাটাচড ট্রান্সক্রিপ্টটা সেটা খুলে আপনাদেরকে দেখাইছি এটার ভিতরে কিরকম থাকে। সো আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন যে কিভাবে আপনারা সুইডেনের জন্য ট্রান্সক্রিপ্ট পাঠাবেন বা অন্যান্য দেশেও সেম প্রসেসই পাঠাতে হয়। তবে যে কোশ্চেনটা আপনারা করছেন যে চারটা ইউনিভার্সিটির জন্য চারটা পাঠাতে হবে কিনা, অবশ্যই না। দেখেন, সুইডেনে অ্যাপ্লিকেশন প্রসেস খুবই সোজা, খুবই সোজা, কারণ একটা পোর্টাল থেকে আপনি চারটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। সো একটা পোর্টালে আপনি যত ডকুমেন্ট সাবমিট করবেন, আলাদা আলাদা ইউনিভার্সিটিতে করার কোনো দরকার নাই। সো একটা ট্রান্সক্রিপ্টই আপনি পাঠাবেন। এবং অনেকেই কোশ্চেন করেন ট্রান্সক্রিপ্টের সাথে সার্টিফিকেটও পাঠাবেন কিনা, সার্টিফিকেট পাঠানোরও কোনো কিন্তু দরকার নাই, কারণ ট্রান্সক্রিপ্টের সাথে আপনি যখন অন্যান্য কোনো ডকুমেন্টস অ্যাটাচ করবেন, সাথে সাথে আপনার ওই ডকুমেন্টটা রিজেক্ট হয়ে যাবে। তারা এটা বলেই দিছে ক্লিয়ারলি ওয়েবসাইটে যে ট্রান্সক্রিপ্টের সাথে অন্য কোনো ডকুমেন্টস অ্যাটাচ করা যাবে না, ইভেন ফর্মের উপরে আপনার নামটাও লেখা যাবে না, রাইট? সো এটা নিয়ে যেহেতু আমার ডিটেলস ভিডিও আছে, আপনার ওই ভিডিওটা দেখলেই ক্লিয়ারলি বুঝে যাবেন। ওকে, ট্রান্সক্রিপ্টের ব্যাপারে একটা কোশ্চেন আছে, ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে যারা অ্যাপ্লাই করবেন তারা ট্রান্সক্রিপ্টটা কোথা থেকে অ্যাটাচ করাবেন? সেটা কি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে অ্যাটাচ করাতে হবে নাকি আপনি কলেজ থেকে আপনি অ্যাটাচ করতে পারবেন? আপনাকে যেহেতু আপনার ডিগ্রিটা ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আসা, সো আপনাকে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে অ্যাটাচ করতে হবে, কলেজ থেকে অ্যাটাচ করলে হবে না। সেক্ষেত্রে আপনি ন্যাশনাল ইউনিভার্সিটিতে যোগাযোগ করতে পারেন। আমি যতদূর জানি তাদের হেল্পলাইন নাম্বার রয়েছে, সেখানে কল করে জানতে পারেন যে কিভাবে আপনি সেটা আনতে পারেন। অথবা আপনার কলেজের অ্যাডমিনিস্ট্রেশনে যদি কথা বলেন, যেহেতু কলেজের সাথে তাদের একটা লিঙ্ক থাকে, কলেজ থেকে আপনাকে সে ব্যাপারে হেল্প করতে পারবে কিভাবে আপনি অ্যাটাচড ট্রান্সক্রিপ্টটা ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে নিয়ে আসবেন। অথবা আমি একজনের সাথে কথা বলেছিলাম যে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে এসেছেন, তিনি বলেছেন যে সকালবেলায় গেলে কথা বলে আগে থেকে যদি আপনি ট্রান্সক্রিপ্ট সবকিছু নিয়ে যান তাহলে বিকালের মধ্যেই, দুপুরের মধ্যেই নাকি ওখান থেকে একদম সিলগালা ট্রান্সক্রিপ্ট একবারে নিয়ে আসা যায়। সো এটা আপনারা আসলে যোগাযোগ করে দেখবেন কিভাবে সেটা আনা যায়। দ্বিতীয়ত একটা কোয়েশ্চেন, সেটা হলো এসওপি কয়টা দিব, যে চারটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন। সো এসওপি নিয়ে আমার একটা ভিডিও আছে, কিভাবে আমি আমার এসওপি লিখেছিলাম সেটা নিয়ে আমি ডিটেলস আলোচনা করছি। সো এসওপিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পাওয়ার ক্ষেত্রে। আপনার এসওপি আপনার ফিউচার গোলকে রিফ্লেক্ট করে, আপনার উদ্দেশ্যকে সেটা আসলে জানান দেয় আপনার এসওপি। তো সেই জায়গা থেকে এসওপিটা আপনাকে কিন্তু অনেক আগায় নিয়ে যাবে যদি আপনার এসওপিটা ভালো হয়। সেখানে আপনি একটা জেনারেল এসওপি সাবমিট করতে পারেন, কারণ সুইডেনের মোস্ট অফ the university আসলে এসওপি চায় না। এটা নিয়ে অনেকে কোয়েশ্চেন করে, ভাই এসওপি তো আমার চাই নাই, কিন্তু আমি কি দিব? অবশ্যই দিবেন, এসওপিটা একটা মেজর ডকুমেন্ট অ্যাডমিশন পাওয়ার ক্ষেত্রে। সো এসওপি না চাইলে আপনাকে তো দিতে হবে, আবার চাইলে তো দিতে হবে। সো সুইডেনের মোস্ট অফ the university চায় না, আপনি একটা জেনারেল এসওপি দিবেন। আপনি আগে দেখবেন যে আপনার যেই যেই প্রোগ্রামে আপনি অ্যাপ্লাই করছেন তারা কিন্তু অনেকগুলো স্পেসিফিক এসওপি চায়, তারা সেটা চাইছে কিনা। ধরেন আপনি চারটে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলেন, এর মধ্যে একটা ইউনিভার্সিটি হলো আপনার জন্য একটা স্পেসিফিক এসওপি তারা চাইছে। সো আপনি যেটা করবেন, একটা জেনারেল এসওপি, একটা হলো স্পেসিফিক এসওপি যেটা ওই ইউনিভার্সিটির জন্য, সেটা আপলোড করবেন। বা আপনি যদি চারটা ইউনিভার্সিটির জন্য চারটা এসওপি চাই তাহলে তো আর জেনারেল দেওয়ার দরকার নাই, চারটা হলো যে আপনি স্পেসিফিক এসওপি দিয়ে দেবেন।
এরপরে একটা কোয়েশ্চেন হলো যে ব্যাংক স্টেটমেন্ট কোন ব্যাংকে দেখাবো, এটা নিয়ে অনেকে কোয়েশ্চেন করেন। দেখেন, এটা নিয়ে আসলে কোনো ধরাবাঁধার নিয়ম নেই, আপনি যে কোনো ব্যাংক থেকে কিন্তু ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে পারেন। তবে আমি পার্সোনালি সাজেস্ট করি যে যে কোনো একটা প্রাইভেট ব্যাংক থেকে দেখান, কারণ তারা একটু বেশি রেসপন্সিভ হয়। কেস অফিসার যদি ব্যাংকে কোনো মেইল করে জানতে চায় আপনার স্টেটমেন্টটা ঠিক আছে কিনা বা এখন সেই পরিমাণ টাকা আপনার অ্যাকাউন্টে আছে কিনা, প্রাইভেট ব্যাংকগুলো যেহেতু একটু গভর্নমেন্ট ব্যাংকগুলো থেকে বেশি রেসপন্সিভ, সেক্ষেত্রে আমি একটু সাজেস্ট করি যে প্রাইভেট ব্যাংক থেকে করেন, বাট আপনি যে কোনো ব্যাংক থেকে কিন্তু স্টেটমেন্টটা দেখাতে পারেন। আর একটা লাস্ট কোয়েশ্চেন যেটা হলো যে কমন কোয়েশ্চেন আপনারা সবাই জানেন, তারপরেও সেটা হলো আইএলটিএস স্কোর কত লাগে সুইডেনে। আইএলটিএস এর সর্বনিম্ন রিকোয়ারমেন্ট হলো 6.5 এবং ব্যান্ড স্কোর 5.5। সো আপনি 6.5 পেলেই কিন্তু সুইডেনে মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অলরাইট, সো এই ছিল মোটামুটি কোয়েশ্চেন। আরও যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সবসময় চেষ্টা করি আপনাদের কমেন্টে রিপ্লাই করার। আমার একটা ইনস্টাগ্রাম পেজ রয়েছে farhans_moments, সেখানে আমি বিভিন্ন ধরনের রিলস, ছবি আপলোড করে থাকি এবং আপনারা চাইলে আমার ইনস্টাগ্রামে মেসেজ করতে পারেন অথবা আমার ফেসবুক পেজে আপনারা মেসেজ করতে পারেন অথবা আমাকে ইমেল করতে পারেন, আমি আপনাদের আনসার দেওয়ার চেষ্টা করব। কারণ আমি একটা স্পেসিফিক টাইমে সবগুলা কমেন্ট অথবা মেসেজগুলো আনসার দেওয়ার চেষ্টা করি। আমি আরেকটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আমার পার্সোনাল ফেসবুক আইডি থেকে আসলে মেসেজ দিয়েন না, কারণ আপনারা যদি আমার পার্সোনাল ফেসবুক আইডিতে মেসেজ দেন সেই মেসেজগুলো কিন্তু সরাসরি আমার কাছে আসে না, মেসেজ রিকোয়েস্টে চলে যায়। আর আমার আসলে মেসেজ রিকোয়েস্ট চেক করা হয় না। আমি স্পেসিফিকলি কিন্তু আমার পেজ, আমার ইনস্টাগ্রাম পেজ এবং আমার যে ইমেল সেগুলো চেক করে থাকি। তো লাস্টলি আরেকটা কথা আপনাদেরকে বলবো যে অনেকে আমাকে মেসেজ করেন, ভাই আপনার সাথে একটু কথা বলতে চাই। দেখেন বিদেশের লাইফ তো আপনারা জানেনই খুবই ব্যস্ততার মধ্যে যায়, সেই জায়গা থেকে আমি আসলে আমার নিজের রিলেটিভদের সাথেও কথা বলার ওইভাবে সুযোগ পাই না। বাবা মা ছাড়া আসলে কারোর সাথে ওইভাবে কথা বলা হয় না। সো আপনাদের সাথে কথা বলার মতো ওই রকম সময় আসলে নাই। তো আমি চেষ্টা করি আপনারা মেসেজ দিলে সেটার একটা স্পেসিফিক টাইমে উত্তর দেওয়ার। তো আপনারা যারা আমার সাথে কথা বলতে চান, অনেকে হয়তো বা অনেক কনফিউশনের মধ্যে থাকেন, অনেক সিরিয়াস কোনো ইস্যু নিয়ে আমার সাথে কথা বলতে চান। তো এই বছর আমি চিন্তা করলাম যে আপনাদের জন্য এটা নিয়ে একটু কাজ করা যায় কিনা। সো আমি উইকেন্ডে মোটামুটি একটু ফ্রি থাকি, তো এই ফ্রি টাইমটাতে আমি চিন্তা করলাম যে আপনারা যদি আমার সাথে 1-to-1 meeting করতে চান, ওই ফ্রি টাইমটাতে আমার সাথে করতে পারবেন। এবং এটা কিভাবে করতে পারবেন সেটা হলো এই ভিডিওর কমেন্টে আমি আমার ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিব। আপনাকে যেটা করতে হবে, প্রথমে আমার ওয়েবসাইটে যেতে হবে। I guess সবাই মোটামুটি মোবাইলেই যাবেন, তো আমি আপনাদেরকে মোবাইলে যদি একটু দেখাই, আমার ওয়েবসাইটে যখন আপনারা যাবেন এরকম একটা ফর্ম আপনারা দেখতে পাবেন, যেখানে আপনার নাম, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার ফোন নাম্বার এইসব দিয়ে ফর্মটা সাবমিট করে দিবেন। সাবমিট করার পর আপনি একটা ক্যালেন্ডার দেখতে পারবেন যে ধরেন উইকলি আমি 2 দিন ফ্রি থাকি, শনি রবিবার। সো শনি রবিবার কয়টা থেকে কয়টা আমি ফ্রি থাকি ওই স্লটটা কিন্তু এখানে অলরেডি দেওয়া আছে। তো আমি সবার জন্য 30 মিনিটসের করে সময় দিব। তো আপনারা ধরেন শনিবার আমি 6টা থেকে 8টা পর্যন্ত যদি ফ্রি থাকি, তাহলে এখানে আপনারা 4টা স্লট পাবেন, ওইখানে স্লট ভাগ করা আছে। সো আপনি যদি একটা স্লট বুক করেন আর একটা স্লট আপনি বুক করতে পারবেন না, এবং সবগুলো স্লট যদি বুক হয়ে যায় তাহলে আর কেউ বুক করতে পারবেন না। সো আমি আসলে সবাইকে ওইভাবে সুযোগ দিতে পারছি না, এটা খুবই লিমিটেড। এবং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা যদি বেসিক কোনো ইনফরমেশন দরকার থাকে তাহলে প্লিজ এটা বুক করেন না, কারণ বেসিক ইনফরমেশন সব আমার চ্যানেলে কিন্তু অলরেডি আছে। সো যাদের একটু ক্রিটিক্যাল সমস্যা, যারা একটু ডিটেলস কথা বলতে চান, বুঝতে পারছেন না, একটু কনফিউশনের মধ্যে আছেন, তারাই আসলে ওই মিটিংটা বুক করবেন, তাদের জন্য অনেক হেল্পফুল হবে। সো এই তো কথা হবে আপনাদের সাথে। আর আপনারা যারা যারা এমনিতে নর্মাল কোশ্চেন থাকে সেগুলো আমাকে কমেন্টে অথবা মেসেজ দিলে আমি অবশ্যই সেটা রিপ্লাই করবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমি ক্লোজ টু 10,000, এখন 9,200-র মতো আছে হয়তো বা সাবস্ক্রাইবার। তো 10,000 সাবস্ক্রাইব যদি হয় সেটা আমার জন্য একটা বিরাট বড় মাইলস্টোন আমার এই ছোট চ্যানেলের জন্য। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আশা করি সবাই ভালো থাকবেন। Best wishes, bye bye.